আসসালামু আলাইকুম আপুরা, দেখেন আপনাদের পছন্দের সবগুলো ড্রেস চলে আসছে। প্রত্যেকটা ড্রেস যে এতটাই সুন্দর, সবগুলো ড্রেস আমি দেখিয়ে দিব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাভ অথবা লাইক দিয়ে দেবেন আপুরা। প্রত্যেকটা ড্রেস জাস্ট দেখার মতো। প্রথমেই শুরু করবো অনেক সুন্দর একটা মিষ্টি কালার ড্রেস দিয়ে, হ্যাঁ অনেক সুন্দর। দেখেন ওয়াও, কি যে সুন্দর ড্রেসটার জন্য কিন্তু সব আপুরা ওয়েট করে থাকেন। ফুলকারি গলার ডিজাইনটা করে দেওয়া আছে, পুরো ড্রেসটা এত সুন্দর কাজ। আর এটা হচ্ছে জামার হাতা দুইটা, এটা হচ্ছে সালোয়ারের কাজটা দেখেন। পুরোটা হবে কন্ট্রাস্টে হোয়াইট কালার, চতুর্দিকে কুরুশের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, ওড়নাটা চতুর্দিকে কুরুশের কাজ করে দেওয়া আছে, প্লাস এভাবে দুইটা কুরুশের জয়েন্ট দিয়েছি আমরা। ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে জামা এবং সালোয়ার অরবিট ভয়েল, ওড়নাটা হচ্ছে প্রাইড কটন। প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা। এত সুন্দর, যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো আপুরা। হ্যাঁ অনেক সুন্দর। আর এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টে পিঠের অংশের কাজটা, মাত্র 2100 টাকা, থ্রি পিস। এটাও হচ্ছে একটা থ্রি পিস, এটা অনেক সুন্দর, ওড়না পুরুষের কাজ করে দেওয়া থ্রি পিস হবে। পুরো ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন ডিজাইনটা, ওয়াও। এটা হচ্ছে অরেঞ্জ কালার, হ্যাঁ কমলা কালার, খুব সুন্দর। গলার ডিজাইনটা এভাবে করে দেওয়া আছে। পুরো ড্রেসটা জাস্ট যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন কত সুন্দর। দেখেন সেলাইগুলো অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আর এই হচ্ছে লম্বা করে দুইটা হাতা করে দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাজটা, দেখেন কত সুন্দর সুতার ম্যাচিংটা সুন্দর হয়েছে অনেক। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন একদম অল ওভার কাজ করে দেওয়া, ওড়নাটা একদম অল ওভার কাজ করে দেওয়া, কি যে সুন্দর। চতুর্দিকে প্লাস পুরুষের কাজ করে দিয়েছি আমরা, দেখেন অল ওভার কাজ করে দেওয়া, প্লাস পায়ের কাজটা করে দেওয়া আছে, প্লাস পুরুষের কাজ। হ্যাঁ অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেস আজকে দেখাবো এত সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। ম্যাটেরিয়াল হচ্ছে জামা এবং সালোয়ার অরবিট ভয়ের, ওড়নাটা হচ্ছে প্রাইড কটন। প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো আপনারা, মাত্র 2100 টাকা।
এটা হচ্ছে একটা নকশি, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে জামার গলার ডিজাইনটা, এটা হচ্ছে জামার গলার ডিজাইনটা, মাঝখানের বডিতে ছিটানো থাকবে। আর এটা হচ্ছে নিচের প্যানেল। আর এই হচ্ছে হাতার কাজটা, দেখেন কত সুন্দর করে করে দেওয়া কাজগুলো। আর সুতার ম্যাচিংটা অনেক সুন্দর হয়েছে। থ্রি পিস, হ্যাঁ। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাজটা। আর এই হচ্ছে ওড়নাটা, এত সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ। পুরো 5 হাত লম্বা নামাজি ওড়না হবে, দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর, জাস্ট দেখার মতো একটা ড্রেস। ম্যাটেরিয়াল হচ্ছে জামা এবং সালোয়ার অরবিট ভয়েল, ওড়নাটা হচ্ছে প্রাইট কটন। প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলা পর, মাত্র 2100 টাকা। এটা হচ্ছে ব্যাক পার্টে পিঠের অংশের কাজটা। এটা হচ্ছে একটা থ্রি পিস, এটাও কিন্তু অনেক সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসটা। এই ড্রেসগুলো যতবারই দেখানো হয় রিজনেবল প্রাইসের মধ্যে দেখানোর সাথে সাথে স্টক আউট। এই হচ্ছে জামাটা, এত সুন্দর করে কাজ করে দেওয়া, ফুলকারি ডিজাইন প্লাস দুই সাইডে বকুল ফুলের ডিজাইন। আর এই হচ্ছে হাতা, দুইটা লম্বা লম্বি করে করে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের কাজটা। আর এই হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে মদিনা ভয়েল, থ্রি পিস হবে, প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো আপুরা, মাত্র 1400 টাকা। আর এটা হচ্ছে ব্যাক পার্টে পিঠের অংশের কাজটা। এটা কি দেখেন তো আপুরা, এত সুন্দর ড্রেসটা, ওয়াও। এটার জন্য অনেক আপুদের রিকোয়েস্ট ছিল। বেক্সি ভয়েলে খুব সুন্দর একটা ড্রেস। দেখেন এই হচ্ছে জামার গলার ডিজাইনটা এভাবে করে দেওয়া আছে। পুরো ড্রেসটা এত সুন্দর, জাস্ট দেখার মতো। এই যে বেগুনি কালার সুতা দিয়ে কাজ করেছি আমরা, চতুর্দিকে যে পাতাগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু সবুজ কালার। হ্যাঁ, হয়তো মোবাইলে দেখা যাচ্ছে না, কিন্তু যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন ড্রেসটা যে অসম্ভব সুন্দর ড্রেস, একটা ড্রেস। আর এই হচ্ছে জামার হাতাটা, এই হচ্ছে হাতাটা, ফুল হাতা হবে, অল ওভার হাতাটা অল ওভার কাজ করে দেওয়া। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও দেখেন গর্জিয়াস করে অল ওভার কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এত সুন্দর একটা থ্রি পিস, টু পিস বেক্সি ভয়েলে, প্রাইস হচ্ছে মাত্র 2400 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলা, মাত্র 2400 টাকা। ব্যাক পার্ট দেখেন, পিঠ জুড়ে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে গুজরাটি থ্রি পিস, এত সুন্দর। দেখেন আপুরা, ওয়াও, অসম্ভব সুন্দর। দেখেন জামার কালারটা কিন্তু একদমই আনকমন, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে হাতাটা দেখিয়ে দিচ্ছি আমি, নিচের প্যানেলটা দেখেন। আর এই হচ্ছে হাতা দুইটা। কাজের ফিনিশিং গুলো দেখেন জাস্ট আপুরা, এতটাই সুন্দর, নিখুঁত, অনেক অনেক সুন্দর, ট্রাস্ট মি অনেক সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারের কাজটা। এই হচ্ছে ওড়নাটা, এত সুন্দর ম্যাটেরিয়াল হচ্ছে জামা, সালোয়ার, ওড়না সবগুলোই হচ্ছে অরবিট ভয়েলে। হ্যাঁ, থ্রি পিস হবে, প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা। থ্রি পিস হবে, প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো আপুরা। এটা হচ্ছে ব্যাক পার্টে পিঠের অংশের কাজটা, অনেক সুন্দর কালারটা। হ্যাঁ, কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে একটা ড্রেস দেখেন আপুরা, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কাজগুলো, খেয়াল করে দেখে নেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটা হচ্ছে জামার গলার কাজটা, এটার সাথে এটাও থ্রি পিস, ওড়নাটা হবে হোয়াইট কালার, আর জামাটা হচ্ছে লাল খয়েরি কালার, খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে জামার কাজটা, গলার ডিজাইনটা এভাবে করে দেওয়া আছে। পুরো ড্রেসটা এত সুন্দর করে একদম গর্জিয়াস করে ঘন করে কাজ করে দেওয়া, যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবে। এটা হচ্ছে জামার দুইটা হাতা, আর এই হচ্ছে সালোয়ারের কাজটা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক অনেক সুন্দর, ট্রাস্ট মি অনেক সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে জামা এবং সালোয়ার অরবিট ভয়ের, ওড়নাটা হচ্ছে ব্রাইট কটন। প্রাইস হচ্ছে মাত্র 1950, প্রাইস হচ্ছে মাত্র 1950, থ্রি পিস। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো আপুরা। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টে পিঠের অংশের কাজটা, হ্যাঁ, মাত্র 1950। এটা হচ্ছে একটা টু পিস, এত সুন্দর লাকনো টু পিসটা দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে জামাটা দেখেন, ওয়াও কি যে সুন্দর। এটার কাজগুলো জাস্ট যখন হাতে ধরবেন জাস্ট ফিদা হয়ে যাবেন, কারণ এত সুন্দর কাজ। মাঝখানের ডিজাইনটা একরকম করে দেওয়া হয়েছে, দুই সাইডের যে কাজটা আমরা অন্যরকম করে দিয়েছি। আর এই হচ্ছে হাতা দুইটা, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এতটাই সুন্দর ওড়নাটা, চতুর্দিকে কাজ করে দেওয়া আছে, ওড়নাটা চতুর্দিকে কাজ করে দেওয়া আছে লাকনো। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা টু পিস। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, টু পিস হবে, প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো আপুরা। এটা হচ্ছে ব্যাক পার্টে পিঠের অংশের কাজটা, মাত্র 2100 টাকা। এতক্ষণ যে লাকনোটা আমি দেখালাম ওটার আরেকটা কালার হচ্ছে এটা, ওটা আগে দেখালাম কারণ হচ্ছে ওটার স্পষ্ট বোঝা যায়, হ্যাঁ, আর এটা স্পষ্ট বোঝা যাবে না, কারণ হচ্ছে এটা বেবি পিঙ্ক কালার কাপড়ে হোয়াইট কালার সুতার কাজ, হোয়াইট কালার সুতার কাজ, সেম কাজ। দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর। এই হচ্ছে হাতা দুইটা, এটা থ্রি পিস, হ্যাঁ ওটা ছিল টু পিস, এটা হচ্ছে থ্রি পিস। এটা হচ্ছে সালোয়ারের কাজটা, আর এই হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর। হ্যাঁ, জাস্ট ধরবেন আর বলবেন যে মাশাআল্লাহ, এতটাই সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, সালোয়ারটা হচ্ছে অরবিট ভয়েলের, থ্রি পিস হবে, প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা। থ্রি পিস হবে, প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টের পিঠের অংশের কাজটা, মাত্র 2300 টাকা। এটা হচ্ছে একটা টু পিস, এটাও কিন্তু অনেক সুন্দর কালারটা দেখেন, জাস্ট দেখার মতো একটা কালার। হ্যাঁ, ওয়াও, এক কথায় অসাধারণ। আর এই হচ্ছে জামার নিচের প্যানেল, আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামার নিচের প্যানেল, আর এটা হচ্ছে জামার হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এতটাই সুন্দর, জাস্ট ফাটাফাটি একটা ড্রেস, তাই না আপুরা? দেখেন কত সুন্দর কাজ, চতুর্দিকে যে পাড়ের কাজটা আমরা করে দিয়েছি, দেখেন জাস্ট খেয়াল করে দেখেন কত সুন্দর করে কাজ করে দেওয়া, অনেক চতুর্দিকে এইভাবে কাজ করে দেওয়া ওড়নাটা। হ্যাঁ, অল ওভার এত সুন্দর একটা ড্রেস। ম্যাটেরিয়াল হচ্ছে বেক্সি ভয়েল, টু পিস হবে, প্রাইস হচ্ছে মাত্র 2650। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো আপুরা। এটা হচ্ছে ব্যাক পার্ট দেখেন, পিঠ জুড়ে চৌড়া করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে একটা নকশি, দেখেন কত সুন্দর কাজটা। ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর পুরো ড্রেসটা দেখেন লতানো কাজ, নিচ থেকে একদম সুন্দর করে লতানো কাজ করে দেওয়া। কালারটা জাস্ট দেখার মতো, তাই না আপুরা? আর এটা হচ্ছে দুইটা হাতা, আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাজটা কত সুন্দর করে কাজ করে দেওয়া। এই হচ্ছে সালোয়ারের কাজটা, একদম দেখেন পাইপেন টার্সেল করে একদম পরিপাটি করে দিয়েছি আমরা। হ্যাঁ, এতটাই সুন্দর, ট্রাস্ট মি, অসম্ভব সুন্দর। ম্যাটেরিয়াল হচ্ছে জামা, সালোয়ার, ওড়না সবগুলোই হচ্ছে অরবিট ভয়েলে। থ্রি পিস হবে, প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো আপুরা। এটা হচ্ছে ব্যাক পার্টে পিঠের অংশের কাজটা। হ্যাঁ, খুব সুন্দর ড্রেসটা, খুব সুন্দর। এটাও হচ্ছে একটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও থ্রি পিস হবে। দেখেন এই হচ্ছে জামাটা, মানে এতক্ষণ যে ড্রেসটা দেখালাম সেম ড্রেস, গলার ডিজাইনটা এরকম, দেখেন পুরো ড্রেসটা লতানো। আর এই হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার মাস্টার্ড কালার, হ্যাঁ খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। ম্যাটেরিয়াল হচ্ছে জামা, সালোয়ার, ওড়না সবগুলোই হচ্ছে অরবিট ভয়েলে। থ্রি পিস হবে, প্রাইস হচ্ছে মাত্র 2100 টাকা। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।